দশ হাজার টাকায় tecno spark go two, যেটাতে থাকছে একশো বিশ হার্জের ডিসপ্লে, ডুয়েল স্পিকার, তেরো মেগাপিক্সেলের ক্যামেরা এবং কি এটাতে কিন্তু নতুন ফিচার অ্যাড করা হয়েছে টেকনো ফ্রি লিঙ্ক, যেটার সাহায্যে আপনারা সিম বা নেটওয়ার্ক ছাড়াই কিন্তু একটা টেকনো ফোন থেকে আর একটা টেকনো ফোনে কথা বলতে পারবেন। এটা কিন্তু ওয়াকি টকির মতো কাজ করবে। এটা সর্বোচ্চ রেঞ্জ হবে পাঁচশো মিটার। এটাই কিন্তু সর্বপ্রথম ফোন যেটাতে এই ফিচারটা অ্যাড করা হয়েছে। এর পরবর্তী ফোনগুলোতেও এরকম ফিচার অ্যাড করা হবে, সেই ক্ষেত্রে আপনারা টেকনো টু টেকনো কথা বলতে পারবেন সিম বা নেটওয়ার্ক ছাড়াই। এই ফোনটিতে আর কি কি আছে সবকিছুই আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। প্রথমে দেখে আসি বক্স কন্টেন্টে কি আছে। এখানে একটা ব্যাক কভার দিয়েছে, যেটার কিন্তু মানগত দিক অনেক ভালো। আর এইটাতে দশ ওয়াটের একটা চার্জার, একটা কেবল দিয়েছে। এই স্মার্টফোনটি কিন্তু পনেরো ওয়াট সাপোর্ট করে, কিন্তু মোবাইলের বক্সের ভেতর দশ ওয়াট দিয়েছে, সেক্ষেত্রে পনেরো ওয়াট দিলে ভালো হতো। এটার চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে আইপি রেটিং সিক্সটি ফোরের সাপোর্ট আছে, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত ড্রপ রেজিস্ট্যান্টও আছে, সেই ক্ষেত্রে হাত থেকে পড়ে গেলেও কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। আর ক্যামেরা মডিউলটাও কিন্তু সুন্দর, একদম আইফোন সিক্সটিনের মতো। আর এটাতে কিন্তু যে দেখা যাচ্ছে দুইটা ক্যামেরা, আসলে এখানে একটা আয়ার ব্লাস্টার রয়েছে। উপরে নিচে সকল ধরনের প্রয়োজনীয় বাটনই আপনারা এখানে পেয়ে যাবেন। এটার ওয়েটটা কিন্তু খুবই কম, একশো সাতষট্টি থেকে আটষট্টি গ্রামের মতো, আর thickness eight point three millimetre. Build কোয়ালিটির দিক থেকে কিন্তু এটা খুবই ভালো। আর এটা ডিসপ্লেতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একশো বিশ হার্জের সাপোর্টের সাথে I P S display, H D plus resolution এখানে আপনারা পাচ্ছেন, যেই কারণে ইউটিউবে কিছু কিছু ভিডিওতে কিন্তু আপনারা হাজার আশি পি সিক্সটি এফপিএস পর্যন্ত দেখতে পারবেন, কিন্তু সব ভিডিওতে দেয় না, কিছু ভিডিওতে আছে সাতশো বিশই হাইস্ট। এখানে যে একশো বিশ হার্জের সাপোর্টটা দিয়েছে এটা কিন্তু প্রপারভাবে কাজ করে না, এখানে আপনারা সিক্সটি থেকে নাইনটি পর্যন্তই পাবেন, এর মাঝামাঝি থাকবে। আর ডিসপ্লের কালার যদি বলেন সেক্ষেত্রে ভালো আছে, ব্রাইটনেসও ভালো, আউটডোরে তেমন সমস্যা হবে না, তবে ডিরেকশন লাইটে আপনাদের স্ট্রাগল করতে হবে, শ্যাডো এরিয়াতে ঠিকঠাক আছে, ইনডোরেও ব্রাইটনেস নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না। ডিসপ্লের যদি লোয়ার চিনটা আরেকটু চিকন হতো সেক্ষেত্রে আরও অনেক বেশি ভালো হতো, তবে এখানে যে পাঞ্চহোল কাট আউটটা দিয়েছে এটা কিন্তু খুবই ভালো করেছে, যে কারণে দেখতে ডিসপ্লেটা সুন্দর লাগতেছে। আর এটাতে ডুয়েল স্পিকার থাকার কারণে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন, তবে ফুল সাউন্ড ফুল ভলিউমে দিলে কিন্তু ডিস্ট্রাকশন ফিল পাবেন। যদি একটু কমায় রাখেন, এইট্টি পার্সেন্ট রাখেন, সেক্ষেত্রে অনেক বেশি ভালো একটা সাউন্ড এটা থেকে পাওয়া সম্ভব। রাইট সাইডে পাওয়ার বাটন আর ভলিউম বাটন রয়েছে। পাওয়ার বাটনের সাথেই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন, যেটা কিন্তু খুবই অ্যাকুরেট এমনকি ফাস্ট কাজ করে। যদি পারফরমেন্সে আসি, এখানে প্রসেসর হিসেবে Unisoc T seven two five zero ব্যবহার করছে। এটা কিন্তু বারো ন্যানোমিটারের উপর বিল্ড করা, এটা হিট হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বারো ন্যানোমিটার হওয়ার কারণে হিটটা একটু বেশি হবে। সফটওয়্যারে হাইওএস এবং অ্যান্ড্রয়েড ফিফটিন ব্যবহার করছে, যে কারণে লেটেস্ট আছে, আপনারা চালায় মজা পাবেন। এটার কিন্তু আপডেটের কথা কিন্তু শিওরিটিভাবে বলা যাবে না। এটার সিঙ্গেল কোরের পারফরমেন্স এবং মাল্টি কোরের পারফরমেন্সটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। এটার আনটুটু স্কোরটা কিন্তু মোটামুটি একদম যে তিন লাখ হইলে ভালো হতো, দুই লাখ ষাট থেকে সত্তরের মাঝামাঝি। সো তিন লাখ যদি হতো সেক্ষেত্রে পারফরমেন্সটা আরেকটু ভালো হতো। এটাতে কিন্তু টু ডি গেমগুলো আপনারা খেলতে পারবেন, একটু ল্যাগ ফ্রি খেলতে পারবেন, কিন্তু যদি ফ্রি ফায়ার বা পাবজির দিকে যান ওইগুলা আমার মতে দরকার নাই। ফ্রি ফায়ারও এখানে খুবই স্ট্রাগল করতে হবে ফ্রি ফায়ার খেলার সময়, যদি আপনি একজন ভালো লেভেলের গেমার হয়ে থাকেন। সো সেক্ষেত্রে বলা যায় যে টু ডি গেম খেলা যাবে। এটা হ্যাভি গেম প্লের জন্য আসলেও কেউ নেবেও না, আমি জানি। এটাতে তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ওটার প্রাইসটা পড়বে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আর চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজটার পড়বে হলো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যদি এখানে তিন জিবি চৌষট্টি জিবি না দিয়ে চার চৌষট্টি দিত সেক্ষেত্রে কিন্তু আরেকটু ভালো হতো। বর্তমানে এসে তিন জিবি র্যাম খুবই কম, কারণ প্রত্যেকটা অ্যাপসই কিন্তু খুবই ভারী অ্যাপস, সো সেই ক্ষেত্রে তিন জিবি র্যামকে খুবই কম বলা যায়। আপনারা ট্রাই করবেন লাইট অ্যাপসগুলো ব্যবহার করতে, সেই ক্ষেত্রে কিন্তু ল্যাগটা খুবই কম পাবেন। যেহেতু এখানে সফটওয়্যারের দিক থেকে ওরা লাইট সফটওয়্যার ব্যবহার করছে, মানে গো এডিশনের সফটওয়্যারটা ব্যবহার করছে, এই কারণে আপনারা ল্যাগটাও খুবই কম পাবেন। দুই তিনটে অ্যাপস নিয়ে আপনারা টুকটাক কাজ করতে পারবেন, তবে বেশি অ্যাপস নিয়ে কাজ করতে গেলে কিন্তু খুবই ল্যাগের দেখা আপনারা এখানে পাবেন। আর এটাতে কিন্তু এআই আছে, বিভিন্ন ধরনের এআই ফিচার আছে যেগুলোও আপনাদের কাজে লাগবে। দশ এগারো হাজার টাকার মধ্যে যদি কারো একটু ক্যামেরার দিক থেকে ভালো দরকার হয় তাহলে এই ফোনটা তাদের জন্য ভালো হবে। এখানে তেরো মেগাপিক্সেলের মেন ক্যামেরা ব্যবহার করছে আর ফ্রন্টে আট মেগাপিক্সেলের ক্যামেরা আছে। তেরো মেগাপিক্সেল যে সংখ্যায় কম দেখে খারাপ কোয়ালিটি দিচ্ছে তা কিন্তু না, এটা কিন্তু ছবির কোয়ালিটিগুলো ভালো, ডে লাইটে ছবির কোয়ালিটি আর একটু বেশি ভালো পাওয়া যায়। শ্যাডো এরিয়াতেও টুকটাক ভালোই আছে, খারাপ বলবো না, কারণ প্রাইসটা আপনাদের বিবেচনা রাখতে হবে। নাইট মোডের ছবিগুলো একটু খারাপ আসে, যে নয়েজ বেশি দেখা যায়, ডিটেলসের অভাব থাকে, এটা থাকবে স্বাভাবিক। এটার পোর্ট্রেট ছবিতেও কিন্তু একটু ভালো সাপোর্ট দিতেছে, টু এক্স পোর্ট্রেটের ক্ষেত্রেও কিন্তু ছবিগুলো একটু ভালো আসতেছে। আর এটার ভিডিওর ক্ষেত্রে যদি দেখেন সেক্ষেত্রে টু কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, এটাও কিন্তু টুকটাক ভালোই বলা যায়, টু কে দিয়েছে, অনেক বেশি দিয়েছে। আচ্ছা, ফ্রন্ট ক্যামেরার ছবিগুলোও মোটামুটি ভালো, সেলফি ক্যামেরা দিয়ে আপনারা ছবি তুলতে পারতেছেন। এটার ভিডিও কিন্তু টু কে থার্টি এফপিএস পর্যন্ত আপনারা করতে পারবেন সর্বোচ্চ। স্মার্টফোনটিতে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি ব্যবহার করছে আর দশ ওয়াটের চার্জার দিয়েছে। তবে এই ফোনটা কিন্তু পনেরো ওয়াট সাপোর্ট করে, সেই ক্ষেত্রে আপনারা যদি আলাদা একটা পনেরো ওয়াটের চার্জার কিনে নেন সেক্ষেত্রে তাড়াতাড়ি আরও বেশি ফাস্ট চার্জ দিতে পারবেন। তবে কোম্পানির উচিত ছিল যে বক্সের ভিতরে দশ ওয়াট না দিয়ে পনেরো ওয়াট দেওয়া। নর্মাল ইউজে আপনারা একদিন চালায় নিতে পারবেন, সমস্যা হবে না। আর যদি হেভি ইউজ করেন সেক্ষেত্রে ছয় সাত ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। এটা দশ হাজার টাকার একটা স্মার্টফোন থেকে যা যা চাওয়ার কথা বা পাওয়ার কথা সব কিছুই কিন্তু tecno spark go টুটা দিতেছে। তবে এটার সফটওয়্যারের উপর আমার সন্দেহ থাকে যে এরা মাঝে মাঝে দেখা যায় যে ব্যাটারি ব্যাকআপটা কম পাওয়া যায় বা ডিসপ্লেতে টাচ রেসপন্সটা কম করে, এরকম ইস্যু আমি অনেক ফোনেই পাইছি। এই ছাড়া টেকনোতে তেমন কোনো সমস্যা নাই। আশা করি এই স্মার্টফোনটি যারা দশ হাজার টাকার মধ্যে একটা স্মার্টফোন খুঁজতেছেন তাদের জন্য ভালো হবে। আজকের মতো এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাকে জানাতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।